এক এক করে সাইজ হচ্ছে, সকলেরই পাম ছাড়িয়ে দিবি দিন কত পর থামেন। কি ওলা বোঝা হয়ে গেছে, বোঝা হয়ে গেছে, দেশ আর দেশ নেই। হ্যাঁ, দেশের নাম এখন হচ্ছে দোষ, বাংলা দোষ। কথা কয় না কেন? এই পাঞ্জাবি গাতে বসে থেকে আমার মাথা ঘুরে। হ্যাঁ, কিছুক্ষণ পর চলে যাবি। কোন সানকানি সাপ আর মুন্সিরা সমান। সাতটা দেহ দিলে দেখা সাপ কামড়ায়, এই মুন্সিরা একই অবস্থা। দিনে মার খেলে না মার খাবো তারা ঠিক হবে না। নির্বাচন আছে, আমাকে ফুর্তি করা লাগবে। তুই ইসলাম বিজয় করবো তাহলে তো ভোট দেবো, এখনই দেবো, এখনই দেবো। সাহস নাই, কিছু নেই, বাঙালি নিচে খালি সবাই বসে থাকে। এখন তো সবাই তো নম্র হয়ে যাচ্ছে, কথা কন দেখা। এখন যা করবেন তাই শুনছি। তো এই সময় যদি কথা কবার না পারেন কতদিন কবেন, কতদিন কবেন? ইঙ্গা না কয়া না কয়া ছেলেরা যা কানি তুলিছে। এখন শোনেন, আপনার যদি কথা না বলেন, জবাব না দেন, বক্তৃতা করে মজা নেই। আপনারা পারবেন? তাহলে তকবির দিতে পারবেন? তকবির সবাই পারবেন? কে কে পারবেন না হাত তোলেন। এই বাবা, এই তোমরা ওদিকে বসে দিয়ে আসো। এই শহীদ মিনারের উপর আপনি ওই পেছন ফিরে বলছেন কি আপনি? এই সরকার যদি দেখে আপনাকে এখনই ধরে নিয়ে দেবে। শহীদ মিনারের পেছনে যে বসান, ওই দিক হয়ে বসালেন। আপনি এটি বসেন তো ভাই, এটি আসেন তো, মানে খালি সমস্যা করেন না। এটা সরকারি সম্পদ, দেশের স্বাধীনতার প্রতীক। তা কি পেছন ফেরে আপনি দাঁড়াচ্ছেন, এটা বুঝতে পারবেন না। কাল পেপার যদি দেয় আপনার মাথা খারাপ হয়ে যাবে। কি বাংলাদেশে তো জিব্রাইলও বক্তৃতা করে কেউ ভালো হবে না। মসজিদের ইমাম যতক্ষণ মুক্তাদিক ভালো না করবি, বক্তৃতা যদি জিব্রাইল করে বাংলাদেশ ভালো হবে না। সব দোষ ইমামকে রে। ঠিক করলেন না আপনি? সব দোষ ইমামকে রে। আমি খুঁজে খাজে দেখেছি কারো দোষ নাই, মোট দোষ ইমামকে রে। ইমামরা যদি আসল কথা বলতো সে এই পরিস্থিতি হতো না।
ইসলাম এই কোরআন আপনি এটা আসেন তো, উঠি না না এটা আসেন তো। সমস্যা কি, দেশের সমস্যাটা কি? কেউ কয় না, কেউ কয়, কেউ কয় না। যাই কয় তাকে ধরে নিয়ে যায়, লাভ কি? আপনি মনে করবেন চোখা টুপি মাথার দিয়ে, সাদা সাদা টুপি মাথার দিয়ে, ফাটা পাঞ্জাবি গাওয়ার দিয়ে আপনি ঘুরছেন, মনে করছেন আমার গাওয়ার মশা মাছি কিছু পড়বে না। এক এক করে সাইজ হচ্ছে, সগলিরই পাম ছাড়িয়ে দিবি দিন কত পর থামেন। কি ওলা বোঝা হয়ে গেছে, বোঝা হয়ে গেছে, দেশ আর দেশ নেই। হ্যাঁ, দেশের নাম এখন হচ্ছে দোষ, বাংলা দোষ। কথা কয় না কেন? দোষ ছাড়া কোনো মানুষ নাই। এই কথা কি? উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি অর্ধেক পৃথিবীর বাদশা। উনি একদিন মসজিদে খুতবা দিচ্ছেন। খুতবা পড়তে পড়তে এক যুবক সামনে দাঁড়াচ্ছে, বাঘের মতো, বাঘের মতো দাঁড়াচ্ছে। দাঁড়িয়ে বলছে, হুজুর আপনার বিরুদ্ধে আমার একটা কথা। কি বলো? তখন বলিচ্ছে যে আমরা সবাই জামার জন্য কাপড় পাচ্ছি, আমাকে জামা হচ্ছে খাটো, আপনারটা বড় কে? হাসলেন কে? আপনার জামা বড় কে? উনি তখন বলছেন, উনি চুপ করে আছেন। এমন সময় ওনার ছেলে দাঁড়িয়ে উঠে বলছে যে ভাই, আমার বাবার উত্তর দেওয়ার আগে আমি উত্তরটা দিয়ে দিই। তখন লোকজন তাজ্জব, বাবরে উমার ফারুক প্রশ্ন করেছে, অর্ধেকটা পৃথিবীর বাদশা, উনি খালি আমাক দাঁড়াবার বলল, আর তার ছেলে উত্তর দিবি, দেখি উত্তর দাও। ছেলে বলতেছে, ভাই আমার আব্বাও কাপড় পাচ্ছে, আমিও পাচ্ছি। দেখলাম যে আমার আব্বার কাপড় দিয়ে, আব্বা যে লম্বা মানুষ, মসজিদের ইমাম, তামাম অর্ধেকটা পৃথিবীর বাদশা, তার জামাটা খাটো হয়ে যাচ্ছে, অতএব আমার জামার কাপড়টা আমি আমার আব্বাকে দিয়ে দিছি। জোরে করলেন না সুবহানাল্লাহ। তাহলে বাদশার ভুল ধরার মতো সাহসী লোক তখনও ছিল। তা কয় বছর জেল দিছে? কথা কয় না বাড়ি। উমার ফারুকের ভুল ধরিছে, জেল কয় বছর হচ্ছে? আর এখন মোট ভুল ধরলেই জেল। এই কথা কয়।
ধরলি যে ভুল ধরা হবে না। এই জন্য এখন বাংলাদেশ এখন দোষ হয়ে গেছে। এখন আপনি শোনেন, হয়তো দুই হুজুরক বসবার করলাম, ইমামকে দোষ দিলাম, হয়তো মন খারাপ করবে, হয়তো যদি ইমাম হয়ে থাকে, আমি তো জানি না। আমি আপনার কথা বলি, এখানে যতগুলা লোক আছেন আজ জুমার নামাজত কে জাননি হাত তোলেন তো? না গেলেই তো হাত তোলা লাগবে, তাহলে বোঝা যাচ্ছে সব গেছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনারা 10 বছর, 20 বছর, 30 বছর, 40 বছরের নামাজ পড়ছেন, ইমাম সাহেবের দায়িত্ব ওই মসজিদের ওই মহল্লার যত মুক্তাদি আছে তাদেরকে জান্নাত নিয়ে যাওয়ার দায়িত্ব। বসেন বসেন শোনেন, কথা বোঝা গেল? ইমামের দায়িত্ব মুসল্লির সকল মুসল্লিকে জান্নাতে ঢুকানোর দায়িত্ব পালন করতে হবে। আর মরার আগে যে নির্দেশ আছে কোরআনে, এই নির্দেশগুলা হাতে কলমে বুঝে দেওয়া লাগবে যে তুমি তো মরবেই, তাহলে মরার আগে কোনো এই পরিমাণ ডিগ্রি অর্জন করা লাগবে। কি তাছাড়া দেন মরো না বাবা, এটা দায়িত্ব কার? ইমাম। এই দায়িত্ব যদি পালন না করে, যে কয় বছর উনি ইমামতি করছে, এই টাকা মুসল্লির ওই মসজিদের মোতাল্লিক ফেরত দেওয়ার বাড়ির যাওয়া লাগবে। তাছাড়া ওর বাটাম ফাটাবি। তোমার জুব্বার আর ওই টুপির আর ওই জায়নামাজের বেরন দেখার জন্য তোমাকে ইমামতি দেওয়া হয় না। আল্লাহ তাআলা কোরআনে বলছেন কি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এ আয়াত জানা নাই, অর্থ জানা নাই, এমন লোক কি বাংলাদেশে আছে? হ্যাঁ, মৌলবীর থেকে ওরাই বেশি জানে। প্রত্যেক জীবনের মৃত্যুর স্বাদ চাকতেই হবে। কার কথা? সবাই বলে কার কথা? আল্লাহর কথা। মরতে হবে। ম্যান is mortal. মরা একবারে মানুষ মরা ছাড়া জান্নাতে আর জাহান্নামে যাওয়ার কোনই পথ নাই, মরতে হবে। আল্লাহ আরেক জায়গায় বললেন মরো না। কি? এক জায়গায় বলছেন মরতেই হবে, আরেক জায়গায় বললেন মরো না। এক জায়গায় বলছেন মরার থেকে বাঁচার জন্য সীসা দিয়ে যদি দুর্গ তৈরি করো, তারপরও তোমাকে মৃত্যু গ্রাস করবেই।
তিন জায়গার তিন কথা। এই কথাগুলি যদি ইমাম সাহেবেরা বুঝে দিত, আমার বাংলাদেশের ইমানদারের এই অবস্থা হতো না। শুক্রবারে নামাজ পড়ে আবার মসজিদের মধ্যে নিয়ত করে আবার আগামী শুক্রবার পর্যন্ত নামাজ কাজার নিয়ত করিলাম। শুক্রবার মসজিদের থেকে বাড়ায় আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, এটা হচ্ছে নবীর হাদিস, এটা দোয়া, মসজিদ থেকে বের হওয়ার দোয়া। কিন্তু দেখা যায় এই দোয়া পাঠ না করে ওই কাজার নিয়ত করে বের হয়ে যায়। কেন বাড়ায়? ওই ব্যক্তি জানে না যে দুনিয়ার জীবনের হিসাব কিভাবে দিতে হবে। ওই বান্দা জানে না আমি যে মরবো কি হয়ে মরতেছি। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম বলছেন প্রত্যেক জীবনের মৃত্যুর স্বাদটা কি হবে। এই পৃথিবীর জমিনে কত রাজা গেল, বাদশা গেল, কত রাজনীতিবিদ গেল, কত আল্লাহর দুশমন গেল, নবীর দুশমন গেল, আলেম ওলামার দুশমন গেল, কত খারাপ, কত ভালো, কত পীর, কত সুফি, কত মুহাদ্দিস, কত আলেম ওলামা, কত বক্তা, কত দিনের কান্ডারির লোক এই পৃথিবীর জমিনটাতে চিরদিন বসবাস করতে পারে না। তামাম পৃথিবীর বাদশা ছিলেন কয়জন? চারজন। দুইজন ছিলেন ইমানদার আর দুইজন ছিল কাফের। পুরা পৃথিবীর আসমান জমিনে যতগুলি জায়গা আছে তার ছিল বাদশা তারা, আর দুইজন ছিলেন ইমানদার। তামাম পৃথিবীর বাদশাহ দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে একজন বাদশা 40 দিন লাঠির উপর ভর করে দাঁড়িয়েছিলেন মসজিদুল আকসার বারান্দা। তার নাম কি? মুটি জানে। বায়তুল আকসা মসজিদের বারান্দার দাঁড়িয়ে আছে লাঠি ভর করে। 22,000 শ্রমিক 40 দিন কাজ করলে মসজিদ কমপ্লিট হবে, রং চং কমপ্লিট হবে। তখন আজরাইল এসে বলছে, হুজুর আজই শেষ আপনার। বলছে না, আমি থাকেই কাজ করে না, আর এখনই আমার বিদায় হলে এই মসজিদ কমপ্লিট হবে কেমনি? তখন বলছে যে তাহলে এখন আপনি আল্লাহর কাছে কোন। আবার নবী আল্লাহর দিকে ইশারা করলি, তখন জিবরাইল বলছে হুজুর আর সময় নাই, আজই শেষ। আল্লাহ বলছে আপনার নবী এই কথা বলিচ্ছে, দেয়া যায় না, আর 40টা দিন দেরি করা যায় না।
যে বলিচ্ছে যে না হবে না, শ্রমিক কাজ করে না থাকে আর এটা করবি তাই। তখন আল্লাহ বললেন, জিবরাইল তুমি যা বলো, বায়তুল আকসা মসজিদের বারান্দা সুলাইমান নবী যেন চোখ পাকে সামনের দিক চোখের নজর বড় বড় করে লাঠি ভর করে দাঁড়ায়। এইকে দাঁড়ানো অবস্থায় ওটি জান কবজ করছে, 40 দিন দাঁড়িয়ে ছিল লাঠি ভর করে, মানুষের ভয়ে কাম করেছে। কথা কয় না রে। আর আপনার বাপ দিয়ে গেছে 10 বিঘা জমি, মনে করছেন ওই কামলা দিচ্ছেন চুকে, আর ঘরের মধ্যে আছেন ফ্যান দিয়ে শুয়ে, আপনার জমির ঘাস ঠিক মতো উঠতে পারে না। কথা কয়। সেই জন্যই তো ঢাকার থেকে টেন্ডার আসে রাস্তার, 12 আনা টাকা বাইরে খায়, 4 আনাতে রাস্তা করে। ওরই সাথে বাজেটের সাথে যদি কন্ট্রাক্টরের সাথে একটা কিরামান কাতিবিনের মতো একটা পাহারাদার দুইজন লোক যদি কন্ট্রাক্টরের পাশে পাশে থাকতো, কয় বস্তা বালু দেয়, কয় বস্তা সিমেন্ট দেয়, কয় ট্রাক পাথর দেয়, এটা যদি দেখতো বাংলাদেশের একটা ব্রিজ একটা কালভার্ট জীবনে ফাটিয়ে পড়তো না। তাহলে নবীর ওর থেকে শেখা লাগবি, একা একা কাজ করতে ছেড়ে দেওয়া যাবে না। ইমামগুলার সাথে মসজিদের মোতাল্লি কমিটির লোক তদারকি করে না বিদায় ইমামরা যা ইচ্ছা তাই করে করে মানুষকে জান্নাত দিয়ে দিয়ে বাড়ি চলে যাচ্ছে। কথা কয় না কেন? কোন নবীর আদর্শ মানত যে এই ইমামও কামলা, আমিও কামলা, এই মুসল্লি করে ভালো করা লাগবে চিকিৎসা করে। অতএব মসজিদ কমিটি দ্বারা তদারকির দায়িত্ব পালন করতে হয়। ইমাম সাহেব, এই লোকগুলি জান্নাতে যেতে হবে, কি কাজ করলে মরণের আগে সে মুসলমান হবে, এই কথাগুলো আপনাকে মসজিদে বলতে হবে। যদি বলতে পারেন তাহলে আপনি ইমামতি ঢোকেন, তাদের বাড়িতে পিএস দা পান্তাকা শুয়ে থাকেন। কিন্তু মোতাল্লিরা কেশিয়াররা করছে, কে দল করে না, কে কোরআনের কথা কয় না, কে তবলিগের লোক, এগুলা লোক ইমামতি দাও, তেঙ্গিয়া শান্তি মতো সুস্থ মতো হবি, কেউ খেপবে না। কথা কয় না কেন? এতই যাতে টুপি আছে বাংলাদেশ, টুপি দেখেই বোঝা যায় কোন হুজুর কোন গুরু। আবার মোতাল্লি যারা, এরাও বোঝে, ইসলাম বিরোধী যারা, তারাও বোঝে যে কোন ইমামক কোন টুপি আলাগ লাগলে আমাকে কোনো গাও কাটা যাবে না। এবার চশমালা কথা কও না তুমি? হ্যাঁ, আমরা বক্তৃতা করে কি করবো সামিয়ানার নিচে? আসল পয়মাল হচ্ছে ওই মসজিদ। কতক্ষণ আমরা যারা বক্তৃতা দিচ্ছি ময়দানত, মনে করেন 32 ওয়ার্ডের বক্তৃতা দিচ্ছি, কিন্তু মসজিদের যে বাল্ব আছে ওটা হচ্ছে 100 টাকা দিয়ে এক বল কিনলে আর একটা ফ্রি। একদিন আবার ভাত খাওয়ার সময় জ্বলায় টিকটিকির ডিম খায়, এত আলো কুয়াশা। কত তাহলে আপনাকে মরতে হবে। বিশ্বাস আছে? কার কার বিশ্বাস আছে? দু হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বাস আছে তো? মরবো বাস। এখন কখন মরবেন? কোন তো কখন মরবেন? এই যে ইমাম কয়নি, একটা মসজিদের ইমাম আপনাদের শিখে দেয়নি, এটা ধরা বললো আপনার এখন ডিসকোয়ালিফাই। কখন মরবেন? আল্লাহ সে নির্দেশ দিয়েছেন। এই কথাটা ইমাম যদি প্রত্যেক মসজিদের মুক্তাদিদের বলে দিতেন, আল্লাহর ইজ্জতের কসম, ওই মানুষগুলি ওই ডিগ্রি অর্জন করতে গিয়া জীবন পণ করে দুনিয়ায় কাজ করত, মৃত্যুর আগে আজরাইল এসে বুঝতো এটাই হলো আসল বান্দা। কিন্তু ইমাম সাহেব কথাগুলো গোপন করছে, যার কারণে আমরা বক্তৃতা দিয়ে কি করব, মসজিদ তো ডেলি নষ্ট হয়ে যাচ্ছে, লাভটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ বললেন, ও দুনিয়ার ইমানদাররা, আত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, পরিপূর্ণ রূপে, ওয়ালা তামুতুন্না, খবরদার তোমরা মৃত্যুবরণ করো না, আজরাইলের হাতে প্রাণ দিও না, ইল্লা ব্যতীত আনতুম মুসলিমুন, মুসলমান যতক্ষণ তোমরা না হতে পারবা ততক্ষণ তোমরা মরিও না। কার কথা? আপনাকে বললাম কখন মরবেন, কোথায় আজরাইল আইলে, আল্লাহর হুকুম হলে। এটা কথা হলো? আপনাকে মুসলমান হয়ে মরা লাগবে। মুসলমান হতে যদি দেরি হয় আল্লাহ বলা লাগবে, আল্লাহ আমি এখনো মুসলমান হতে পারিনি, আল্লাহ তুমি খাড়ায় আজরাইল পাঠাইও। কন্ডিশন হলো মুসলমান হয়ে মরা লাগবে। কার কথা? তাহলে মুসলমান হতে গেলে কি, কাকে মুসলমান বলা হয়? এই কথা কি ইমামের বলা ফরজ আইন না নফল না মুবাহ? সে ইমাম খেটো করলো না এতদিন, বক্তৃতা বাদ দিয়ে ইসলাম বুঝাতে হবে আগে, কথা ঠিক কিনা? কেন আল্লাহ বলছেন তুমি মুসলমান না হইয়া মরিও না। তাহলে মুসলমান হতে গেলে ইসলাম মানতে হবে। কি মানতে হবে? ইসলাম। তাহলে ইসলাম কি? কি? তাহলে ইসলাম কি? এই যে একজন কথা খালি সংবিধান, সংবিধান জীবন ব্যবস্থা চলার পর আল্লাহর পক্ষ থেকে আল্লাহ কি সাবধান বাণী দিয়েছেন? কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় ইসলাম নামক জীবন ব্যবস্থা আমি আল্লাহ আমার কাছে প্রিয়। বান্দা তোমাদের কাছে যখন এটা প্রিয় হবে তখন তুমি মুসলমান হবে। যদি ইসলাম প্রিয় না হয়, দাড়ি যদি 12 ফুট হয়, জুব্বা যদি 14 হাত ঘেরা হয়, যদি উমরা করে 22 বার, হজ করে 43 বার, আর মেসাক করে 14টা, আর যদি পড়ে থাকে মসজিদের বারান্দা, এই ব্যক্তি মুসলমান হতে পারবে না। মুসলমান হলে আপনাকে ইসলাম মানতে হবে, ইসলাম বুঝতে হবে, কথা ঠিক কিনা? ইসলাম মানলে তাই মুসলমান। বাংলাদেশের মাটি একজনও মুসলমান নাই, আমিও মুসলমান না, যে শায়েখ আছে জামালউদ্দিন উনিও মুসলমান না, বেলায়েত ভাই মুসলমান নয়, এই মাদ্রাসার সুমন বগুড় মাদ্রাসার প্রিন্সিপালও মুসলমান না। মান্নায় কয়, এই কুয়াকাটার এক বক্তা আছে, উঠে কয় মুসলমান ভাইরা রে আমার, মুনার মুখতেই পাঞ্চ দোকানে ওই ভ্রমণ দৃষ্টের ওই দাঁতটা ঘুরতে দি, বদমাইশ কোথাকার, এ কি কিসের মুসলমান রে? বাংলাদেশে মুসলমান না। ইসলাম কি মুসলমান কি, এটাই যদি আমার দেশের ইমামরা যদি বুঝাতে পারতাম, আমার দেশের মানুষকে ইসলাম সম্পর্কে কথা বললে তারা লাফায় উঠত। ইসলামের কথা বললে এটা কি সরকার বিরোধী হয়? দেশকে চালাবি চালা, ভোটকে করবি কর, আমাকে ইসলামের কথা বলতে হবে। যদি না বলি এই লোকগুলো জাহান্নামে যাবে। আমার ভাই আল্লাহ বলেছেন, যতক্ষণ মুসলমান না হতে পারবা ততক্ষণ তুমি মৃত্যুবরণ করবা না। কলিজায় হাত দেয়া কন্ত, ইসলামটা জীবন ব্যবস্থা হিসাবে আমার বাংলাদেশে আমরা কি মানতে পারছি? পারছি? তাহলে পারছেন না, কৃষক মরিচ্ছেন, বাটাম ফাটাবি, বাটাম ফাটাবি। ইসলাম না মানার কারণে রসুলের পেছনের মুক্তাদি তাই জাহান্নামত গেছে। নবীর পাশে 10 বছর নামাজ পড়ছে, খালি ইসলামও ঘৃণা করছে, ইসলাম বিজয় করতে পারেনি, কোরআন মানে না, কোরআনের পক্ষে নেই, কোরআন বিজয় হোক এটা চাইনি, তখন নবীর দোয়া কবুল হয়নি। সাবিনা মাররাতান, 70 বার যদি দোয়া করো রসুল, ওই আব্দুল্লাহ বিন উবাইকে আমি মাফ করবো না, জোরে কোন ঠিক কিনা? নবীর দোয়া যদি ফেল হয়, আমাকে আটা মুন্সির দোয়া কি হবে?
কোন সিরিয়ালই নেই। আমি সেদিন একটা প্রোগ্রামে গেছিলাম এক জায়গায়, বিশাল একজন আলিম বুঝছেন, তার এই দেহটা 2.5 ফুট ওসার, ইনকে এত বড় ওসার। আমি আবার ওই প্রোগ্রামের প্রধান বক্তা, তো ওই দ্বিতীয় বক্তার বডি 2.5 ফিট এইভাবে ওসার, ওর ঘাড়ের এই মুহূর্তে থেকে 1.5 হাত। আমি পাশে বসে থেকে আমি তো বাউন্ড রেখে আল্লাহ ইবেন কি বেন কয়। উনি এখন বক্তৃতার মাঝে করছে যে আমরা আলেম ওলামা ঐক্যবদ্ধ হয়ে ইসলামের খেদমত করতে চাই। এই কচু মার্কা কয়জন মুন্সি করছে, আমি বাপরে সাহস রে। তখন আমি আবার পরে উঠে বললাম যে এই মাত্র আমার এক ভাই ইসলাম দরদি ভাই, উনি দিনের খেদমত করতে বললেন যে দিনের খেদমত করার জন্য আল্লাহর সাহায্য চাইলেন। দিনটা কি যদি উনি বুঝতেন তাহলে খেদমত দিনের করতে চাইতেন না। দিন আছে, জীবন ব্যবস্থা আছে মানুষের খেদমত করার জন্য, কথা ঠিক কিনা? দিন ইসলাম আছে মানুষের খেদমত করার জন্য। ইসলাম কি? চোর চুরি করছে, আইন করতে হবে, চোর চুরি করলে হাত কেটে দাও। একটা চোরের হাত এই সাধারণপুর উপজেলার যদি কাটা হতো তাহলে এই বাংলাদেশে নয়, এই সাধারণপুরে একটাও তরমুজ চুরি, স্যান্ডেল চুরি, গরু চুরি, জুতা চুরি, হুন্ডা চুরি থাকতো না। এই হুজুর কথা কোন টাকা থাকতো? এই যে চোরের হাত কাটা, এটা হলো ইসলাম। হাত কাটার আইন কায়েম করলে ওই ইসলাম আমাদের খেদমত করবে। দেশে ইসলামও মানুষের খেদমত করো। ই এত বড় মারানে মরদ হচ্ছে, ই আবার দিনের খেদমত করছে। ডাক্তারের কাছে রুগী গেছে, ডাক্তার প্রেসক্রিপশন করেছে, এই ওষুধ এই ওষুধ কিনে খাবে। ওই লোকটা ওষুধ কিনে খাচ্ছে, তাহলে এই ওষুধ যখন রুগী খায় তখন ওষুধের দায়িত্ব রুগীর খেদমত করা। এই ভাই কথা কোন না, ওষুধের দায়িত্ব রুগীর। এখন এই রুগী সুস্থ হওয়ার পর যদি কয় আমি ঔষধ, আমি তোমার রুগী ছিলাম, ঔষধ আমি তোমার খেদমত করেছি বিদায় তুমি আমাকে ভালো করেছো, দেশের মোট মানুষ কবি পাগল। কিন্তু ওষুধের খেদমত কেন করে করে? ওষুধ পাঠাচ্ছে কোম্পানি রুগীর খেদমত করার জন্য। আল্লাহ পাঠাচ্ছে এই দুনিয়াতে ইসলাম মানুষের খেদমতের জন্য। আজকে আলেম ওলামা বেশিরভাগ ইমাম মুন্সি টাইপের লোক, তারা বুঝিছে ইসলামের খেদমত।